গুড ইভিনিং, সবাই কেমন আছেন? <clears throat> আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার এখানে এখন কারেন্ট গেল, ওই জন্য আমি জেনারেটর লাইটটা জ্বালিয়ে বসলাম। আর স্বামী সন্তান কেউ বাড়িতে নেই, ওরা বাইরে বেরিয়েছে, বাইরের লাইট ও জেনারেটর যেটা আছে জেলে দিয়ে এসে বসলাম। তো যাই হোক, আমি আমার পরিচয়টুকু দিয়ে দিলাম, আমাদের পরিচয়টুকু দিলাম। এবার বলি, আজকের কন্টেন্ট হচ্ছে পার্টিকুলার টিনু সুন্দরীকে নিয়ে একটু বলার আছে। মানে টিনু সুন্দরী হচ্ছে আমার কন্টেন্ট, এবং কন্টেন্টের বহির্ভাগে আছে টিনুকে নিয়ে যারা নেগেটিভ কন্ট্রোভার্সি করে তাদেরকে উদ্দেশ্য করে, মানে তাদের কথা নিয়ে আজকে বলছি। ঠিক আছে, বোঝাতে পারলাম? তো টিনু আজ দেড় বছরের বেশি, 2 বছর ধরে যে ওদের জীবনে দুর্ঘটনা বলবো না, দুর্ঘটনা বললে কেমন যেন বিচ্ছিরি ব্যাপার লাগে, দুর্ঘটনা নয়, তবে হ্যাঁ উচ্ছৃঙ্খলতা ঘটনা, উচ্ছৃঙ্খল ঘটনা ঘটেছে। সেই ঘটনা জেরেই তো ওদের আজকে এইভাবে জীবন কাটাতে হচ্ছে, দুটো ফ্যামিলিকেই, দুটো ফ্যামিলিকে এইভাবে কাটাতে হচ্ছে, এবং টিনুকে অবশ্যই কাটাতে হচ্ছে, বা এদিকে বেচুরামকেও কাটাতে হচ্ছে। এবং সবথেকে ক্ষতি হচ্ছে কৃষাণুর, ছোট্ট কৃষাণুর। তো ঠিক আছে, সেই বিষয়গুলো আলাদা। আমি দেখছি টিনুকে নিয়ে যারা নেগেটিভ কন্ট্রোভার্সি এতদিন করতো, তারাও এখন মানে গাতনকে, মানে দলে দলে তো ভীষণভাবে কেলোর কীর্তি চলছে ওই কি বলবো সাইকো বাহিনীর। আমি আর অনেস্ট বলতে পারলাম না, দুর্গা বাহিনী তো সেবিকা নিজেই, সমাজসেবিকা নিজে বিসর্জন দিয়েছেন। তারপরে যে অনেস্ট গ্রুপ ছিল সেখান থেকেও আমি নিজেকে সরিয়ে, মানে সেই বলাটার থেকেও আমি নিজেকে সরিয়ে নিয়েছি যে এটা অনেস্ট তো কন্ট্রোভার্সিতে অনেস্ট গ্রুপ হতেই পারে না, কন্ট্রোভার্সি সমালোচনা জগতে অনেস্ট হতেই পারে না, মানা যায় না। তারপরে এই গ্রুপটা তো পুরো সাইকো গ্রুপ। তো যাই হোক, এই সাইকো গ্রুপের এখন অনেকেই যে দলাদলি নিজেদের মধ্যে যে খেউখি লেগেছে, আর সেটা তো তোমরা সবাই জানো, ডাস্টবিন এর সর্বশিখরে আছে, উচ্চ শিখরে, সবার মাথার উপরে ডাস্টবিন খেলা করছে। বুঝতে পারছি, তোমরা নিজেরাও সেটা আগের থেকে সবাই বুঝতে শিখে গেছো যে ডাস্টবিন কি ভয়ঙ্কর। আর ওকে চিনতে এত সময় এদের কেন লাগলো আমি ঠিক বুঝতে পারলাম না। আমি তো অনেক আগেই চিনে গেছি, অনেক আগে। আমি কন্ট্রোভার্সির জন্য এসেছি 2 বছর হবে। আর 2 বছরের শুরুতে বললাম যে তোমাদের বলেছি আমি কন্ট্রোভার্সি ছিলাম না, আমি ডেলি ব্লগার ছিলাম। ডেলি ব্লগার বলতেও এখন যেভাবে করি আমার ব্লগে, মানে ডেলি ব্লগ চ্যানেলটায়, সেইভাবেও না। আমি এই সন্ধ্যেবেলায় আসতাম, একটু গান করতাম, আমার নিজের ব্যক্তিগত কিছু স্মৃতি, বিয়ের আগের বিয়ের পরের এইসব কথাবার্তা গল্প করতাম। তারপরে আস্তে আস্তে কন্ট্রোভার্সিতে দেখলাম যে বেশ ভালোই লাগছে, তারপরে এলাম। তা দাঁড়া, আমার ছেলে এসছে।
আর অসম্ভব কাশি হয়েছে, ঘ্যানর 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 কেসেই যাচ্ছি আমরা সব, অসম্ভব। আর মাথায় টুপি দেবে না। তো যাই হোক, এখন বড় হয়েছে, যা ভালো মন্দ বোঝার দায়িত্ব এসে গেছে, বুঝুক, মা মায়ের কাজ করবে, ওর কাজ করবে। তো যাই হোক, আর ওষুধ খেতে বললেই ভালো, এই তোমার এক কথা, ওষুধ খা ওষুধ খা, কাশলেই ওষুধ খেতে হবে নাকি। যাই হোক বন্ধুরা, ফিরে আসি আমার কন্টেন্টে। তো এই যে সাইকো বাহিনীর ব্যাপারগুলো, ডাস্টবিনকে ওদের চিনতে বড্ড বেশি দেরি করে ফেললেন ওনারা। প্রত্যেকটা ক্রিয়েটার এখনও যারা চেনে না, চিনতে চাইছে না, বুঝতে চাইছে না, আমরা অনেক সতর্ক করছি, অনেক সতর্ক করছি, অনেক দিন ধরে বোঝাবার চেষ্টা করছি যে এত ভালো ভালো ক্রিয়েটার যারা, প্রত্যেকে তো খারাপ না, প্রত্যেকের যার যার প্রচুর যোগ্যতা আছে এবং যোগ্যতা দিয়েই তাদের কন্ট্রোভার্সি গুলো করছে, এবং তারা তাদের এই এত গুণ থাকতেও কি করে ডাস্টবিনকে চিনতে পারলো না বন্ধুরা, আমরা এটা তো বুঝতেই পারলাম না। তো যাই হোক, এখন তো তাদের মধ্যে খেয়েও খেয়ে লেগেছে। আর ডাস্টবিন এদের অনেক মাথার ওপর দিয়ে চলে, তোমরা দেখছো না, ওর চোখ মুখ দেখে, ওর হাব ভাব দেখে বোঝার চেষ্টা করো। এখনও যারা বুঝতে শেখোনি তারা বোঝো যে ডাস্টবিন কি জিনিস। ও তোমাকে যেমন ফেলে দেবে, এক মানে এরকম হাতে লুপে না এরকম ছুঁড়ে ফেলে দেবে যেমন, ওর তাতে কিচ্ছু যায় আসবে না, ফেলে দিয়েও নিশ্চিন্ত মনে চলে যাবে, ওর ভেতরে না কোনো রিয়াকশান হবে না কিছু হবে, কিচ্ছু হবে না। ঠিক তেমনি তোমাকে প্রয়োজনে, ওর প্রয়োজনে, ওর প্রয়োজনে, ডাস্টবিনের নিজের প্রয়োজনে এরম মাটির থেকে তুলে তোমাকে একদম সিংহাসনে বসিয়ে দেবে। বোঝাতে পারলাম? ও এরকমই জিনিস, ও অনেক হাই ফাই ব্যাপার। ওকে বুঝতে এনাদের যে কি, এদের যে কেন এত সময় লাগলো, এই জায়গাটাই বুঝে উঠতে পারলাম না। আমি তো কিছুদিন তোমাদের বলেই দিলাম, তাহলে কি করে বুঝতে পারলাম যে এর থেকে একে নিয়ে কন্টেন্ট করো? অবশ্যই করব, কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাইকে নিয়ে কন্টেন্ট করব, যখন যাকে মনে করব নিশ্চয়ই করব, কিন্তু লিমিটের মধ্যে কন্টেন্ট করতে হবে। বাবা যেমন তেমন যে কোনো টাইমেও পাল্টি খাবে, যে কোনো টাইমেও পাল্টি খাবে। বোঝাতে পারছি যে এখন যেমন খেয়েছে, দলের লোকরা সবাই বুঝতে পারছে এবার আস্তে আস্তে যে ডাস্টবিন কি জিনিস। ওরে বাপ রে বাপ, আগে প্রথম প্রথম তো ওর মুখ খিস্তি দেখে না আমি কিরকম হতবাক হয়ে যেতাম যে মহিলা এ কি করছে, কেন এরম খিস্তি দিচ্ছে, কেন গাড়িতে যেতে যেতে দেখতাম, তখন শুভদা অসুস্থ ছিল, তাকে নিয়ে হসপিটাল ঘর করতে হতো। আমি ভাবতাম কেন এরম গাড়িতে বসে বসে এরম ড্রাইভার তো সামনে আছে, তাহলে এরম খিস্তি দিচ্ছে কেন, এ কি মহিলা, এ নিজের খারাপ লাগছে না যে সামনে একটা লোক চালাচ্ছে, তার সামনে বেমালুম খিস্তি দিচ্ছে। ওমা দেখি বাড়িতে বসেও খিস্তি দেয়, যেখানে যায় সেখানে খিস্তি দেয়, মাঠে ঘাটে হাটে মাঠে কুকুরকে বিস্কুট খাওয়াচ্ছে বাড়ির উঠোনে বা কোনো মাঠে গিয়ে কোথাও গিয়ে, সেখানেও খিস্তি দিচ্ছে। অবাক যে এ তো খিস্তি ছাড়া কিচ্ছু জানে না। তখন থেকে বুঝলাম যে এ তো খিস্তিবাজ মহিলা, তাহলে একে নিয়ে কন্ট্রোভার্সি যদি আমি করতে চাই তাহলে এর হিস্ট্রি আগে আমাকে জানতে হবে, তারপরে ওই যে গলা ধরে যাচ্ছে, তারপরে কন্ট্রোভার্সি করতে হবে, নাহলে কাউকে না জেনে বুঝে তার সম্বন্ধে তো আমি কিছুই বলতে পারবো না, তাই না? আর আনসিনভাবে তো কন্ট্রোভার্সি করা, বিশেষ করে এই বয়সে, কোনো বয়সে এই সব ঠিক না। তারপরে তাকে জানলাম, বেশ ভিডিও দেখতাম, বেশ কিছু ভিডিও দেখছি, আগাগোড়ায় খালি খিস্তি খিস্তি খিস্তি। তারপরে রিমি প্রীতমদের ভিডিওগুলো দেখতে শুরু করলাম, ওমা দেখি সেখানে তিনটে ছেলে মেয়েকে, একে ওর নামে বলছে, ওকে ওর নামে বলছে, ওকে ওর নামে বলছে। ভাবো, ও যে ওদের মঙ্গল সাধন করতে গেছি বলে ঝুঁটি বাঁধা কাকাতুয়া কাঁধে ব্যাগ ঝুলিয়ে যে সব জায়গায় যায়, তখন থেকে চিনতে পারলাম যে মঙ্গল সাধন তো কিছু করলোই না, উপরন্তু কি বলে, যাই হোক, ওই তিনজনের মধ্যে যাকে ওই প্রীতম আবার দ্বিতীয়বার বিয়ে করলো, একবার হয়ে যাওয়ার পর আরেকজন ঢুকেছিল, তারপরে আবার বিয়ে করলো। তো যাই হোক, ওই মেয়েটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, প্রীতম, দিশানি আর রিমি মনে হয়, ও রিমিকে এবং দিশানিকেও বলেছে যে তুই তোর প্রোটেকশান নিয়ে আবার ঘর কর, ওর সাথে গিয়ে থাক। রিমিকে বললো যাক থাক, আমরা তো আছি, কেউ তোকে তাড়াবে না। মানে এক একজনকে এক এক রকম কথা বলছে, আর যা বলেছে তোমরা সবাই জানো, ভিডিওতেই তো আমি দেখেছি, আমি যা দেখেছি তোমরা তাই দেখেছো। সুতরাং তখন তাকে আমি ওকে ওয়াচ করলাম যে এ কি খতরনাক মহিলা, হ্যাঁ, ও ওদের মঙ্গল সাধন করতে গিয়ে আরও অমঙ্গল করে দিল, ওরা তো একদম ছারখার হয়ে গেল। তারপরে আস্তে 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 যখন সত্যি সব প্রকাশ পেল যে ও কতখানি ডেঞ্জারাস, কতখানি খতরনাক, তখন আস্তে আস্তে এই সমাজসেবিকা ঢুকলো, তার আগে আর এক সমাজসেবিকা ঢুকেছিল। এই হতে হতে ছেলেটাকে ভিডিও থেকে সরিয়ে দিল, দূরে চাকরি নিয়ে পাঠিয়ে দিল। একটার পর একটা তোমরা সব জানো। তারপরে এখন এই বিষয়টার থেকে আমি আর ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি। কেন ওই কেলোর কীর্তি ভিডিও একেই ওই ছেলে মেয়েগুলোর, ওই ইয়ং ছেলে মেয়ে, এই জেনারেশনের ছেলে মেয়েরা এত যে মানে উচ্ছৃঙ্খল হয়, ওদের ভিডিও দেখে জানলাম। আমার ভাই এসব আইডিয়া ছিল না, কারণ আমি ঘর সংসার করি, নিজের মতো থাকি, ইউটিউব একটু একটু ডেলি ব্লগগুলো দেখি, একটু ঠাকুরের বিষয় দেখি, একটু স্বস্তি বার্তা দেখি, যেটা আমার প্রাণ সঞ্চার করে। ভীষণ ভালো লাগে স্যারের কথা, তোমরাও পারলে একটু দেখবে স্বস্তি বার্তা, ভীষণ ভালো, ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, অনেকেই বলবে ওনার সব কথা মেলে না, কেউ তো ভগবান নয়, কিন্তু মনে জোর পাবে। অনেক অনেক সাবজেক্ট উনি খুব সুন্দর করে বোঝান, উনি কোনো বুজরুং বাজরুং খুব একটা দেন না, খুব একটা কেন আমার কাছে দেখেছি দেনই না, যেহেতু আমি ভালোবাসি। এবার যে ভালোবাসবে না, যে ভুল বার করতে যাবে তার কাছে থাকবে, যার যার ব্যাপার, আমার ভালো লাগে। ওই জন্য আমি তোমাদের বললাম স্বস্তি বার্তা একটু পারলে দেখো, মানসিক শান্তি পাওয়া যায়। তো যাই হোক, <clears throat> স্যারের প্রোগ্রামগুলো সুন্দর প্রোগ্রাম।
তো যাই হোক, এবার এই ডাস্টবিনের সম্বন্ধে আসি। একে আস্তে আস্তে এইভাবে আমি ওয়াচ করতে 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 তারপরে তো ঢুকলো বেচুরামের কাছে। তারপরে তোমরা সবাই জানো ও ঢোকাতে কি হলো, তিলকে তাল করে দিল, দিয়ে নিজের ফায়দা লুটলো, তারপরে বেচুরামের সাথে বচসা বাঁধলো। তারপরে এখন ও এক কথা বলছে, বেচুরাম তার পরবর্তী কথা বলছে, ও যেই কথাগুলো বলছে তার বেচুরাম তার গুরুত্বই দিচ্ছে না, এবং বেচুরাম বুঝিয়েই দিয়েছে তোকে আর আমার দরকার নেই, তুই সরে যা। তারপরে দেখি হতাশাগ্রস্ত হয়ে বসে আছে ডাস্টবিন। এখন ডাস্টবিনের ওই বিশাল চেহারা, জলহস্তির মতন চেহারা, ওই চেহারা নিয়ে ওরকম বসে থাকলে কীরকম বিভৎস দেখতে লাগে বলো তো। এই মুহূর্তে ডাস্টবিনকে যা দেখছি, ডাস্টবিন শুধরাবে কে নাই বলতে পারছি না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে ও যে জিনিস, ও শুধরাবার কোনো প্রশ্নই আসে না। সেই শুধরাবার মানুষ আলাদা, যারা ওর সাথে এতদিন মিশেছে, দিন খুবই হলাই গোলাই বন্ধু ছিল, যে ভেরি রিসেন্ট যে ধাক্কা খেলো, ভেঙে পড়েছিল, যার হাজব্যান্ড এসে বসলো, সে নিশ্চয়ই আশা করব কিছুটা বুঝতে পেরেছে, একটু হলেও বুঝতে পেরেছে, যদি ভেতরে গট আপ না হয়, যদি ভিউজের জন্য কেসটা গট আপ না হয় এই খেলাগুলো, তাহলে আশা করব একটু হলেও ওকে চিনতে শিখছে। এবং আরও যারা আছে এই সাইকো বাহিনীর, সবাই বললাম যে সবাই এখানে সুন্দর সুন্দর ভিডিও করে, দু একজনের ভিডিও তো আমার অত্যন্ত ভালো লাগে, অত্যন্ত ভালো লাগে। আর একজনের আছে যার নাম আমি বললে ভালো ভালো লাগবে না, আমি পার্টিকুলার কারোর নাম বলবো না, যার ভিডিও বেশ যুক্তি আছে, প্রচুর যুক্তি আছে, এবং উনি না ওনার কথার বাঁধন আছে, আমি এই জিনিসটা লক্ষ্য করেছি। অসম্ভব ভালো বক্তা উনি, এটুকু আমাকে মানতেই হবে আর বলতেই হবে, অসম্ভব ভালো বক্তা। যে বিষয়ে যখন দেখো আমার এগেনস্টে যে কন্ট্রোভার্সি করছে, তার যদি ভালো গুণ থাকে তাহলে আমি বলবো না। এবার আমি কাউরির এগেনস্টে করছি, আমার যদি কিছু ভালো গুণ দেখে সেটা বলবে কি না বলবে তাদের ব্যাপার, কিন্তু আমি তো আমার কাজটা করবো, তাই না বন্ধুরা? তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলি অসম্ভব ভালো বক্তা। আমি তো কন্ট্রোভার্সি বেশ কিছু যা এক বছরের ওপর খুব ভালোভাবেই একটু ফলো করে করে কন্টেন্ট করতে হয়, তো সেখানে দাঁড়িয়ে বলবো, দেখো আমরা বলবো না, আমি যে দলের হয়ে কাজ, মানে দলের হয়ে ভুল বলবো, আমরা যে যার ইন্ডিভিজুয়াল, প্রত্যেকে স্বাধীন, কাউরির ওপর কাউরির কোনো জোর নেই, এইটাই সব থেকে বড় স্বাধীনতা আমাদের। সবাই বন্ধু, সবাই স্বাধীন, কেউ কাউরির বলবো না যে তুমি কেন এটা বললে, তুমি কেন ওটা বললে। এরা কিন্তু সেই ভুলটা করতে করতে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। প্রত্যেকে বুদ্ধিমতী, কিন্তু ওদের ভুলটা না ওভার অ্যাক্টিং হয়ে গেছে, মানে ওভার বোঝার ব্যাপার চলে গেছে, যেটা বেচুরামকে নিয়েও এরা এই ভুলটা করেছে, যেটা ওই ডাস্টবিনের ওপরেও করেছিল। অগাধ আস্থা রেখেছিল, অগাধ বিশ্বাস, অগাধ ভালোবাসা, ও সব কিছু ভেঙে চুরে এক সেকেন্ডে যে তছনছ করে দিতে পারে ও নিজের স্বার্থে, এটা ওরা বোঝেনি। যেই জায়গা থেকে আজকে ওদের অনেককেই আঘাত পেতে হয়েছে।
হচ্ছে, ভবিষ্যতে যাতে না হয় তার জন্য যথাসাধ্য আমরা সবাই চেষ্টা করছি যে ডাস্টবিনকে সবার আগে বোঝো। ও পয়সা ছাড়া আর নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু জানে না। ও এটিএম কার্ডকে, মানে আমাদের ছোট্ট কিষাণুকে ও বেছে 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 নিজের ভিডিওতে রিলস বানিয়েছে, শর্ট ভিডিও বানিয়েছে, এমনি তো ভিডিও করেইছে, লাইভে নিয়েছে। বুঝতে পারছো কতখানি ইউজ করেছে ওই বাচ্চাটাকে পর্যন্ত। ওই নিজের স্বার্থে সব করতে পারে এই ডাস্টবিন। তোমরা এখনও যারা ওকে বুঝতে চাইছো না, হয়তো আমাদের কথা তোমাদের বিশ্বাস হচ্ছে না, তারা নিজেরাই আস্তে আস্তে দেখছো হাতে নাতে জলজ্যান্ত প্রমাণগুলো। তোমরা নিজেরা ধাক্কা খাওয়ার আগে, নিজেদের সম্মান নষ্ট করার আগে সতর্ক হয়ে যাও। ও কাউকে কোনোদিন সম্মান দেয়নি, ও কাউরির কোনোদিন ঘর জোড়েনি, ও কাউরির কোনোদিন মঙ্গল চায়নি। নিজের মঙ্গল ছাড়া যার নিজের ঘর সম্বন্ধে সচেতন নেই, সে পরের ঘর কি করে জুড়বে ভাবো তো। সুতরাং এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখছি, আজকে তারা টিনুর হয়ে কথা, মানে টিনুকে নিয়ে ভিডিও করছে, খুব মার্জিত ভিডিও করছে। আগে এই এরাই টিনুকে একদম মাটিতে শুয়ে ফেলেছিল, একটা মেয়েকে। কেস হলো দুজনকে নিয়ে, এক হাতে তো তালি বাজে না, দুজনকে নিয়ে হলো। বেচুরাম চলে গেল স্বর্গে, টিনু চলে যাচ্ছে পাতালে। কেন না এরা জোর করে খুঁড়ে খুঁড়ে পাতালে পাঠাচ্ছে। I Tinu, I Tinu, I Tinu, তোকে পাতালে ঢোকাই কেন ভাই? তোমাদেরও তো ছোট বোন আছে, তোমাদের ঘরেও তো সন্তান আছে, তোমাদের ঘরেও তো মা কাকিমা আছে, সবাই আছে। তোমরা যদি বিপাকে পড়ো, তোমাদের বাড়ির লোকরা কি তোমাকে পাতালে ঢোকাবে, না আস্তে আস্তে একটু তুলে টেনে ধরবে? যেটা করার আমরা সেটাই করেছি। টিনুকে মনের জোর দিয়েছি, ভগবানের আশীর্বাদে টিনু আমাদের সকলের সম্মান রেখেছে, সকলের সম্মান রেখেছে। যে নিজের পায়ে নিজে দাঁড়াবার 100% চেষ্টা করছে। বিশাল তো বয়স না, বিশাল তো বয়স না, সুতরাং 100% চেষ্টা করছে। এইটা দেখে না আমাদের অনেক শান্তি লাগছে। এবার মানুষ তো ভুলভ্রান্তি সবার হয়, আমাদের হচ্ছে না, প্রত্যেকটা মানুষ যতদিন বেঁচে থাকবো, জন্মাবার 5 বছর পর থেকে ভুলভ্রান্তি দোষগুণ বিচার করা হয়, 5 বছর পর্যন্ত, তার আগে হয় না। সুতরাং বুঝতে পারছো, মৃত্যু পর্যন্ত ভুলভ্রান্তি হবেই, ভুলে দোষে গুণে ভরা মানুষের জীবন, সুতরাং হবেই তো। সেটা আমরা উজ্জ্ব রেখে সেটুকু যদিও বুঝিয়ে দিই মধ্যে মধ্যে, বেশি দায়িত্ব নেই না, কারণ সে ম্যাচিওর, তার ভালো মন্দের দায়িত্ব তার গার্জেনদের, তার নিজের, সে নিজেরাই বুঝবে। আমরা ওই গার্জেনগিরিটা ফলাবার চেষ্টা জীবনে করিনি, আর করার চেষ্টাও করব না, যেটা এরা বেচুরামের জন্য করতে গিয়েছিল। ভালোবাসো, ভালোবাসো, ভালোবাসার লিমিট রাখো। নিজের ঘরের সন্তানরা যখন বড় হয়ে যায়, তাদের ওপরেও কিন্তু সবসময় ফবর দালালি মারা যায় না, এটা জগতের নিয়ম।
কোনো একটা মানুষের উপর 24 ঘন্টা ফপরদালি মারা যায় না, এটা নিয়ম। এরা কিন্তু এই সাইকো বাহিনী ভুল করেছিল। আর সেটা কেন করেছিল? ওই ডাস্টবিনের জন্য। সব কিছুর মূলে বন্ধুরা আমরা জোর দিয়ে বলছি এই ডাস্টবিন। এই ডাস্টবিনকে এখনও যদি চিনতে না পারে, বারবার সতর্ক করছি, চেনো। এখন অনেক ধাক্কা খেয়েছো সবাই, সবাই চেঞ্জ হয়ে যাও, ওর ছত্রছায়ার থেকে সরে যাও। তোমাদের প্রত্যেকের গুণ আছে, তোমরা ডাস্টবিনের চেয়ে কোনো ধারে কমতি নয়, বরঞ্চ বেশি ছাড়া কম নাও। তোমরা নিজেরা নিজেদের জায়গায় স্ট্যান্ড পয়েন্ট ঠিক রাখো এবং তোমরা ফাটিয়ে চুটিয়ে যেভাবে হোক কন্ট্রোভার্সি করো, ওকে গুরুত্বই দিও না, ওকে একটা সাইড করে দাও, ওকে আস্তে আস্তে কোণঠাসা করো, দরকার আছে ওর, ভীষণ দরকার আছে। মানুষ নিজের ভুল নিজেকে বুঝতে বোঝাতে হয়, ওর যখন নিজে বুঝতে চাইছে না, আমরা বোঝাবার চেষ্টা মানে বোঝাতে যাব না, এইভাবেই চেষ্টা করছি, এইভাবেই করব। কাউরির ক্ষতি চায় না, ও তো একটা মানুষ, ওরও তো একটা জীবন আছে, কাউরির ক্ষতি চায় না, কিন্তু ওকে ওর থেকে সতর্ক হও। ও নিজের জন্য সবাইকে ব্যবহার করে, তারপরে যেই ওর স্বার্থে ঘা লাগে তখন তোমাকে কিভাবে ও বদনাম করবে তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, এরা যে টিনুকে নিয়ে একটু হলেও পজিটিভ করছে এবং নিজেরাই বলছে নিরপেক্ষ বিচার করছে, হ্যাঁ 100 বার নিরপেক্ষ করতে হবে। বেচুরামেরও যেমন দোষ আছে, টিনুরও আছে, ছিল। এখনও তোমরা যদি মনে করো দেখার, হ্যাঁ দেখবে। মানুষ মাত্রই যে বললাম, শেষ দিন পর্যন্ত ভুলভ্রান্তি নিয়েই মানুষ, রক্তমাংসের শরীর ভুলভ্রান্তি নিয়েই আমাদের যেতে হবে। সুতরাং মধ্যেখানে তো ভুলভ্রান্তি হবেই চলতে গেলে, সেটা আমিও জানি না, কেউ জানে না এখানে। সুতরাং ওরাও তো মানুষ, হবেই। এবার তার উপরে বেস করে যে কন্ট্রোভার্সি করছো করো, কন্ট্রোভার্সির নিয়মই তাই, কিন্তু তাই বলে অন্ধ সাপোর্ট করতে যেও না আর কাউকে, কাউকে না, কাউকে না। ওয়াইটি কন্ট্রোভার্সি জোনটা এমন এক খতরনাক জায়গা, এখানে তুমি বন্ধু, এখানে শত্রু, এখানে মিত্র, এখানে ভাই বোন, এখানে হ্যান ত্যান, কোনো সম্পর্কের আশা করো না। তুমি তোমার স্ট্যান্ড পয়েন্ট ঠিক রেখে তুমি নিজেকে বাঁচিয়ে তোমার ভিডিও তুমি 100 বার, 1000 বার, কোটি বার, লাখ বার করবে, কেউ বাধা দেওয়ার কিচ্ছু নেই। বোঝাতে পারলাম? সুতরাং এরা যে টিনুকে নিয়ে এখন নিরপেক্ষ ভিডিও করছে, দুজনেরই মানে বেচুরামেরও দোষ ধরতে পারছে, এইটাই আমরা চেয়েছিলাম, এইটাই চেয়েছিলাম। এবং মানুষ হয়ে বলবো, বেচুরামের 100% ভুল আছে, টিনুর যেমন আছে বেচুরামের তার চেয়েও বেশি আছে প্রথম থেকে। সবচেয়ে বড় ভুল করেছে ওরা নিজেদের ঘরের কেচ্ছা সোশ্যাল মিডিয়ায় কেন মা ছেলে বিক্রি করেছে, এই অন্যায়টা না আমি কিছুতেই ওদের ক্ষমা করতে পারছি না। কিন্তু মানুষ তো ভুলভ্রান্তি হয়, ওই যে একটু আগে আমি নিজেই বললাম, সেই সেন্সের থেকে যথেষ্ট বয়স হয়ে গেছে, সুতরাং বড় দিদি ভাই হিসেবে, দাদা ভাই হিসেবে সেই জায়গায় কারণ যথেষ্ট তো বয়স হয়েছে ওনাদের, দেখেই বোঝা যাচ্ছে, আর খাটনিও প্রচুর পড়েছে। শুধু সেই জায়গা থেকে দাঁড়িয়ে মনে হয় ঠিক আছে, ভুল তো মানুষেরই করে, এবার শুধরে যাক, এবার সবাই শুধরে যাক, চাইছি এক হয়ে যাক, দেখা যাক, সেটা তাদের ব্যাপার। মনে হচ্ছে আর হবে না, আর হবার চান্স নেই। সেই জায়গাটা এই ডাস্টবিন, এই জলহস্তি, এই যাই হোক নষ্ট করে দিয়েছে, একদম ধূলিসাৎ করে দিয়েছে নিজের স্বার্থের জন্য। তখন বেচুরাম বোঝেনি, high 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 উঠছে, ভিউজ উঠছে, ভিউজ উঠছে, এ আমার কত ভালো, এ আমার কত ভালো, দুনিয়া ঘুরছে ওকে নিয়ে, কত সবধার থেকে রস পাচ্ছে, সবধার থেকে। এখন তো আর সেটা হলো না, নিজের হাতে নিজের ডাল কাটতে হলো। বোঝাতে পারছি? দুদিন আগে সেবক দাদাকে নিয়েও ডাস্টবিন এক কথা বললো, বেচুরাম তারপরেই এক কথা বললো। তোমরা দেখেছো সেবক দাদাকে বেচুরাম দেখালো তার ওয়াইফকে নিয়ে, তার ওয়াইফ একটা ব্লগার। আমি অনেকদিন আগেই বলেছি যে ও ডেলি ব্লগ করে, ঘর সাজানো দেখায়, এই দেখায় তাই দেখায়। অনেক দিন আগে দুটো ছেলে, আমি এই আশা যখন সেবক দাদার মুখখানা দেখেছি না বেচুরামের সাথে প্রথম, তখনই বলেছি আরে এ তো ডেলি ব্লগার, ওর স্ত্রী তো ডেলি ব্লগার। তো যাই হোক, সেটা তো সত্যি হবেই, যা দেখেছি তাই বলেছি। সবাই শুনলে বেচুরামের সাথে সেবক দাদার অটুট বন্ধন। সুতরাং ভাই নিজেকে সামলে, নিজের জায়গা বাঁচিয়ে, নিজেকে নিজের মান সম্মান বাঁচিয়ে কন্ট্রোভার্সি করো। আর টিনুকে নিয়ে পজিটিভ দিকগুলো যে দেখছে এবং নেগেটিভ দিকগুলো বড় দিদি হয়ে যে বোঝাচ্ছে, আমার মনে হয় না খুব একটা কিছু অসুবিধা হচ্ছে, ও ভালোই বুঝিয়েছে। এবং এরা এখন যে ভিডিওগুলো করছে না, ভালো লাগছে দেখে, যে হ্যাঁ মানুষ মাত্রই ভুল হয়, নিজেরা নিজেদের সময় থাকতে শুধরে যাও, খবরদার এই ডাস্টবিনের পাল্লায় পড়ো না। ওরে বাপ রে বাপ, ওর খুঁড়ে খুঁড়ে প্রণাম, ও যা খতরনাক জিনিস। এই কন্ট্রোভার্সি জোনে আমাদের সবাইকে এক হাটে বেচবে, এক হাটে তুলবে। বোঝাতে পারলাম বন্ধুরা? ও এমনই খতরনাক জিনিস। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রির হয়েছে 8:30 বাজছে, শুরু করতে একটু দেরি হলো। আগামীকাল আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.